আজি কি তোমারি মধুর মূরতি হেরুনু শারদ প্রভাতে, হেমাত বঙ্গ শ্যামল অঙ্গ ছলিছে অমল শোভাতে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো এখন বাজে সকাল 6:30, আর আমি চলে এসেছি দেখো কিচেনে। আর অফিসে যে রান্না থাকে সকালবেলা, তো ওই জন্য কিচেনে চলে এসেছি। আর আমার স্নান হয়ে গেছে, আর কাপড় জামাগুলো সার্ফেতে ভিজিয়ে দিয়েছি সার্ফের জলে। তো রান্নাটা করে তারপরে কাপড় জামাটা ধুয়ে দেবো, নাহলে দেরি হয়ে যাবে রান্না। আর সকাল সকাল এত গরম পড়েছে না, স্নান করেছি তাও মানে ঘামে পুরো ভিজে যাচ্ছি, এতটা গরম পড়েছে। আর আজকে ভাবছি পমফ্রেট মাছের একটা কারি মতো করব। আর কালকে না সানডে ছিল, শুক্তো করেছিলাম, আর শুক্তোর খানিকটা রয়ে গেছে, তো রাত্রে তো আর শুক্তো খাওয়া হয়নি, ফ্রিজে রেখে দিয়েছিলাম। শুক্তোটা গরম করব আর পমফ্রেট মাছের ঝাল করব। এই যে দেখো একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি। তো এবারে মাছগুলো ভেজে নেব। এই যে পমফ্রেট মাছ, কি দাম, এই 3 পিস পমফ্রেট মাছ 180 টাকা নিয়েছে। সে কথায় আছে না, খাবে কি ঝাঁঝে মরে যাবে, তো সেই কল হয়েছে। তো চলো,
তো মাছটাতে নুন হলুদ মাখাতে মাখাতে ভাবছি আজকে না কারি করব না, কেননা সকাল থেকে দেখছি প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমে একটু হালকা ধরনের খাবার খাওয়াই ভালো। তো ওই জন্য ভাবছি কালো জিরে দিয়ে আর সরু সরু করে একটু আলু কেটে একটু হালকা করে ঝোল করব। তো মাছটা ভেজে নিচ্ছি প্রথমে। আর এই তরকারিতে পেঁয়াজও দেবো না, জাস্ট কালো জিরে, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে মাছটা রান্না করব। হ্যাঁ, একটু আদা বাটা দেব। তো দেখো কড়াইতে আমি কালো জিরে দিয়ে দিয়েছি, এরপরে কাঁচা লঙ্কা টমেটো দিয়ে রান্নাটা বসাচ্ছি। আর যতটা সকাল সকাল রান্না করে নেওয়া যায় বা সংসারের কাজগুলো সেরে নেওয়া যায় ততই ভালো, জানো তো। যা গরম পড়েছে, আর বেলার দিকে কাজকর্ম করতে একদমই ইচ্ছা করে না। মোট কথা হলো নিজেকে ভালো রাখতে হবে। দেখবে তুমি কতটা কষ্টে আছো সেটা কেউ দেখতে আসবে না, কিন্তু তুমি প্রাণ খুলে হাসো, দেখবে তোমার সেই হাসিটাকে হিংসে করার মতো লোকের অভাবও হবে না।
তাই নিজের সংসারে সুখ স্বাচ্ছন্দ্য সেটা নিজেকেই ভাবতে হবে। কী করে সংসারে আর্থিক সাহায্য একটু আনা যাবে সেটা তোমাকেই ভাবতে হবে। অন্যরা কে কী বলল সেই কথায় কান দিলে চলবে না। অন্যরা দেখবে তোমাকে বলবে, এই এটা করিস না, এটা করলে তোর হবে না, তুই পারবি না এটা, বা তোমার সেই কাজটাকে নিয়ে ওরা হাসি ঠাট্টা মজা করবে। কিন্তু দেখবে তুমি যখন সেই কাজটা কমপ্লিট করতে পারবে, তোমার সংসারে একটু আর্থিক সঞ্চয় ঘটবে, তুমি একটু উন্নতি করবে, তখন দেখবে তোমাকে নিয়ে তারা কত ভালো ভালো কথা বলছে। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ওদিকে তো রান্না চলছে, আর এদিকে তোমাদের দাদাভাইয়ের টিফিনে একটু ফল দেবো বলে এই পেঁপেটা কাটছি। আর তোমাদের দাদাভাই পাকা পেঁপে খেতে খুব পছন্দ করে, আর এবারে মা এতগুলো পেঁপে দিয়েছে না, প্রতিদিন একটা করে পাকা পেঁপে খাওয়া হচ্ছে। আর আমার মাদের বাড়িতে এত ফলের গাছ না, তোমাকে ফল কিনতেই হবে না, কত ঘরে ফল রয়েছে। এই তো এবারে গিয়ে কত জামরুল নিয়ে এলাম। তো দেখো হালকা পাতলা মাছের ঝোল রেডি, আর ওদিকে শুক্তোটা গরম করতে দিয়েছি। তো দেখো তোমাদের দাদাভাই অফিসে চলে গেল। আর এবারে আমার প্রথম কাজ হচ্ছে আমার এই ছোট্ট পরিবার, আমার এই মাছগুলোকে খেতে দেওয়া। এরা সকাল থেকে ওয়েট করতে থাকে, শুধু ছটপট করে কতক্ষণ খেতে দেবে। তুমি এদের পাশ থেকে চলাফেরা করো, তুমি যেদিকে যাবে দেখবে ওরা ঠিক সেই দিকেই এগোচ্ছে। তো চলো দেরি না করে ওদের আগে খেতে দিয়ে দিই। তো দেখো তোমরা দেখতে পাচ্ছ খাবারের জন্য কীরকম করছিল। দেখো এবারে কিন্তু ওরা একটু করে মুখে নেবে, তারপরে আর অত ওদের তাড়াহুড়ো নেই, এবারে ধীরে সুস্থে ওরা খাবে, ঘুরে বেড়াবে। তো চলো ওদিকে ওয়াশিং মেশিনে কাপড় জামাগুলো দিয়েছি, মনে হয় হয়ে গেছে। আর এই যে দু প্যাকেট দুধ নিয়েছি জানো তো, রাত্রে ভাবছি একটু পায়েস করব, না হলে এক প্যাকেট করে দুধ কিনি। তো ওটা ফ্রিজে রেখে দিলাম, এখন জাল দেবো না, একটু পরে জাল দেবো। আর সকালে তরকারিটাও ফ্রিজে রেখে দিলাম, কেননা সেই 1:30 2টোর দিকে খাবো। আর জামা কাপড়গুলো তো ওয়াশিং মেশিনে দিয়েছিলাম, হয়ে গেছে, তো এগুলো ছাদে দিয়ে আসি। আর আমার ছেলে এখনও ঘুমোচ্ছে, ও অনেক রাত জেগে পড়েছে, তো ওকে ডাকছিলাম যে তুই দরজাটা লাগিয়ে দে, আমি ছাদে যাই। তো ও তো দেখছি উঠছে না, আর এতক্ষণ দরজাটা খোলা রেখে যাব, তাই ভাবলাম চাবি দিয়েই যাই। আর প্রথমে চলে আসছিলাম, ভুলে গেছিলাম ক্লিপের বক্সটা নেওয়া হয়নি, আবার গিয়ে ক্লিপের বক্সটা নিয়ে এলাম। আর না হলে বাতাস হয় তো, আর জামা কাপড় উড়ে নিচে পড়ে গেলে আবার ধুইতে হবে আমাকে।
তো চলো, জামা কাপড় মেলতে মেলতে আমার আগের ব্লগে যে সমস্ত বন্ধুরা কমেন্ট করেছিল তাদের নামগুলো একটু বলে দিই। শাবানা ব্লগস চ্যানেল থেকে দিদিভাই লিখেছে, খুব ভালো লাগলো আপু। তো thank you Shabana দিদিভাই, তো এরকম সুন্দর কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর এরকম কমেন্ট তোমরা করতে থাকো, তাহলে আমার খুব ভালো লাগবে। আর বেঙ্গলি ফুড কুকিং চ্যানেল থেকে দিদিভাই লিখেছে, খুব সুন্দর হয়েছে ভিডিওটা দিদিভাই, খুব ভালো লাগলো। তো thank you, তোমাকে অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। আর আমার ভিডিওটা যে তোমার ভালো লেগেছে এটা শুনে আমি খুব খুশি হলাম। তো তারপরে রাজ স্বপ্না লাইফস্টাইল থেকে স্বপ্না লিখেছে, রান্নাটা খুব সুন্দর হয়েছে, দেখেই খেতে ইচ্ছা করছে, খুব ভালো লাগলো ভিডিওটা দিদিভাই। তো স্বপ্না চলে এসো আমাদের বাড়িতে, তোমাকে রান্না করে খাওয়াবো। আর এত সুন্দর কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। তারপর ইউনিক পিহান vlog থেকে পিয়ালি দিদিভাই বলেছে, খুব ভালো লাগলো। তো thank you Piyali দিদিভাই এত সুন্দর কমেন্ট করার জন্য। তো এরপরে আকাশ প্রজাপতি চ্যানেল থেকে আকাশ লিখেছে, আমাকে ডাকতে আমি খেতাম। তো আকাশ তুমি চলে এসো, তোমাকেও এই মাছটা রান্না করে খাওয়াবো। আর কমেন্ট করার জন্য তোমাকেও thank you. তো এরপরে house wife of Nayana lifestyle থেকে নায়না লিখেছে, খুব ভালো লাগলো ভিডিওটা দিদিভাই। তো thank you Nayana, এত সুন্দর একটা কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর দাজাজ বালি চ্যানেল থেকে দাদাভাই লাভ রিয়াক্ট দিয়েছে। তো সবাইকে thank you, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ডাইনিং টেবিলটা ক্লিন করা হয়ে গেছে। তো দেখো এই আমার ডাইনিং এরিয়া, আর ওদিকে আমার দুধটাও জাল দেওয়া হয়ে গেছে। আর এখন বাজে 12টা। তো যে জামা কাপড়গুলো ছাদে শুকনো দিয়ে এসেছিলাম, আর ওগুলো তো ওয়াশিং মেশিনে দিয়েছিলাম, ওই জন্য সব শুকনো হয়ে গেছে। তো তুলে এনে গরম গরম জামা কাপড়গুলো পাট করে নিচ্ছি, তাহলে আর ভাঁজ হবে না, আর জামা কাপড়গুলো খুব ভালো থাকবে। আর জামা কাপড়গুলো জানো তো এত গরম হয়ে আছে রোদে, যেন মনে হচ্ছে এইমাত্র আয়রন করা হয়েছে। তো চলো জামা কাপড়গুলো ভাঁজ করতে করতে আজকের ভ্লগটা এখানে শেষ করব। তো আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও আর শেয়ার করে দিও। আর তোমরা যে এতক্ষণ আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখেছো তার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত দিদিভাই বা দাদাভাইরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবে তোমরা আমার সঙ্গে থেকো, তোমরা সঙ্গে না থাকলে আমি একটুও এগোতে পারবো না। আর তোমরা যদি চাও যে আমি ইউটিউবে একটু জায়গা করে নিই, তাহলে একটু সাপোর্ট করো তোমরা।
তো বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করি। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় হাসি খুশি থেকো, আর সবাইকে ভালো রেখো। তো আজকে এই পর্যন্ত, টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।